ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ফের রাজ্য-রাজ্য়পাল সংঘাত তুঙ্গে।
COVID has made us aware our health infrastructure collapsed.
Governor যে কিছু বোঝেন না বিবৃতিতে সেটাই পরিষ্কার হলো।
শিলিগুড়ি থেকে দার্জিলিং এর ডিএম এসপি কে হুঁশিয়ারি রাজ্যপালের।
They are playing with fire. क्या मानव अधिकारों के मामले में चिंता का कारण नहीं है?
উত্তর দিতে দেরি করেনি রাজ্যের শাসক দল।
রাজ্যপালের প্রকাশ্যে বিবৃতি দেওয়ার কোনো অধিকারই নেই সংবিধানে। উনি রাজ্য সরকারকে, সংবিধানকে অপমান করছেন, রাজ্যপালের পদের মর্যাদাকে উনি ক্ষুণ্ণ করছেন।
মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক বিনয় তামাং, অনিত থাপার। গুরুঙ্গের প্রত্যাবর্তনের পর এক মাসের পাহাড় সফরে রাজ্যপাল। ষড়যন্ত্র করতেই পাহাড়ে কটাক্ষ তৃণমূলের।
বিমল গুরুংকে দেখে মানুষ ভোট দেয়নি, ভোট দিয়েছিল গোর্খাল্যান্ডের পক্ষে, মন্তব্য গোর্খা জনমুক্তি মোর্চার মুখপাত্রের।
Bimal Gurungju is a lost chapter and it's a closed chapter now.
কবে চলবে লোকাল Train? কাল নবান্নে রেল রাজ্য বৈঠক। গণপরিবহন চালু, রেলে কেন আপত্তি, মন্তব্য দিলীপের। ভিড়ে বাড়তে পারে Corona সংক্রমণ, পাল্টা সৌগত।
কল্যাণীর যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। রাজনৈতিক পরিচয় নিয়ে BJP তৃণমূল তরজা। কাল কল্যাণীতে 12 ঘন্টা বন্ধের ডাক BJP র। কোন দলের সক্রিয় সদস্য নন দাবি মৃতের স্ত্রী।
গয়েশপুরে মৃত যুবকের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে হেনস্থার শিকার BJP সাংসদ জগন্নাথ সরকার। তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান, হেনস্থার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে কল্যাণী থানা ঘেরাও, স্থানীয়দের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, পাল্টা তৃণমূল।
উত্তর 24 পরগনা ভাটপাড়ায় BJP কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ। কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকার পর গতকাল রাতে মৃত্যু। আর এ নিয়েই তুঙ্গে উঠেছে তৃণমূল BJP রাজনৈতিক চাপানোতর।
হুগলির ভদ্রেশ্বরে বোমা ফেটে গুরুতর আহত শিশু, ভর্তি নীলরতন সরকার হাসপাতালে। পুলিশ ফাঁড়ির পিছনে স্কুলের সামনে দুষ্কৃতী দৌরাত্ম্য, তাদের রেখে যাওয়া বোমা ফেটে জখম বলে দাবি। ঘটনাস্থলে যান বিরোধী দলনেতা আব্দুল মান্নান।
মল্লারপুরে পুলিশ হেফাজতে থাকা নাবালক আত্মহত্যা করেছে, ময়নাতদন্তের রিপোর্ট পেয়ে দাবি পুলিশের। দোষীদের শাস্তির দাবি মৃতের পরিবারের। অত্যাচারী মৃত্যু দাবি সিপিএম এর। ইলেকট্রিকের তার নিয়ে শৌচাগারে গিয়ে নাবালকের আত্মহত্যা। মল্লারপুর কাণ্ডে পুলিশের এই দাবি নিশ্চয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী। নন্দীগ্রামের সভায় রাজ্যের মন্ত্রী শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করার পরের দিনই BJP তে আহ্বান সাংসদ সৌমিত্র খান। BJP তে শুভেন্দু এলে স্বাগত মন্তব্য সৌমিত্র। তৃণমূলের সম্পদ শুভেন্দু, দল ভাগানোর খেলা পাল্টা তৃণমূল। BJP র বিজয়া সম্মিলনীতে ত্রিশূল বিতর্ক। বরানগরের অনুষ্ঠান মঞ্চ থেকে তৃণমূলকে উৎখাত করার ডাক রাজু বন্দ্যোপাধ্যায়। শাসক দলের হিংসা রুখতেই ত্রিশূলের প্রতীকী ব্যবহার বলে সাফাই। রাজ্যে অশান্তি ছড়াচ্ছে BJP, পাল্টা দাবি তৃণমূলের।
বিধানসভা নির্বাচনের আগে নদিয়ায় তৃণমূলের নতুন কমিটি, নতুন ও পুরনো এবং নবাগতদের নিয়ে পূর্ণাঙ্গ কমিটি, জানালেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র।
কোচবিহারের তুফানগঞ্জের সাংস্কৃতিক অনুষ্ঠানে চটুল নাচ ঘিরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এলাকার পরিবেশ নষ্ট করছেন তৃণমূলের জেলা সাধারণ সম্পাদকের বিরুদ্ধে সরব তৃণমূলের অঞ্চল সভাপতির অনুগামীরা।
রেশনের গম বাংলাদেশে পাচারের অভিযোগ। বনগাঁয় গুদামে গম মজুতের তথ্য চেয়ে BJP র পথ অবরোধ। খাদ্যমন্ত্রীর পদত্যাগের দাবি BJP র। শুল্ক দপ্তর কেন্দ্রের অধীন, BJP কে পাল্টা আক্রমণ জ্যোতিপ্রিয় মল্লিকের।
সল্টলেকের দত্তাবাদে বোমাবাজি, প্রকাশ্য রাস্তায় পরপর ৪টি বোমা ছোড়া হয়। ঘটনায় তৃণমূল BJP একে অপরের দিকে অভিযোগ তুলেছে। ঘটনায় এক তৃণমূল কর্মীকে আটক করলেও পুলিশের হাত থেকে তাকে ছাড়িয়ে নিয়ে যান স্থানীয়রা। দুদিন হতে চলল, এখনও শুরু করা গেল না দুর্গাপুর ব্যারেজের ভাঙা লকগেটের মেরামতি। বাঁকুড়ার একাংশে চরমে জল সংকট। জল সংকটে আশঙ্কা দুর্গাপুর আসানসোলের বাসিন্দাদের। এরই মধ্যে লকগেট মেরামতি নিয়ে দুর্গাপুরে মেয়রের সঙ্গে বাদানুবাদ সেচ দপ্তরে আধিকারিকদের। দুর্গাপুর ব্যারাজের লকগেট বিপর্যয়ের প্রভাব পড়েছে বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। ৪৮ ঘন্টার মধ্যে জল সরবরাহ না হলে বিদ্যুৎ উৎপাদনে ব্যাপক ঘাটতি দেখা দেবে বলে আশঙ্কা কর্তৃপক্ষের। উৎপাদন ব্যাহত হলে প্রভাব পড়বে দেশে ও দেশের বাইরে। দুর্গাপুর ব্যারাজ বিপর্যয়ের অন্যতম কারণ পলি সংস্কারের অভাব, মত বিশেষজ্ঞদের। আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের দাবি, এ নিয়ে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি রাজ্যের শাসক দল। পাল্টা তৃণমূলের দাবি, এর দায় কেন্দ্রের অধীনস্থ ডিভিসিরই।
কেষ্টপুরের সমর সরণিতে বাড়িতে বিধ্বংসী আগুন, মৃত্যু জ্যোতিষী জয়ন্ত শাস্ত্রী। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা। ধোঁয়ায় দমবন্ধ হয়ে মৃত্যু বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। ত্রিকোণ প্রেমের জেরে চুঁচুড়ায় যুবককে অপহরণ ও খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার ও ধৃতদের কঠোর শাস্তির দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ। ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার ৫ অধরা মূল অভিযুক্ত।
উত্তর 24 পরগনার লেনিন নগরীতে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। মৃত ব্যক্তি পেশায় রাজমিস্ত্রি, খুন করে স্ল্যাব দিয়ে চাপা দেওয়ার অভিযোগ পরিবারের। তদন্তে ঘোলা থানার পুলিশ।
মালদার ইংরেজ বাজারে রেলকর্মী খুনের কিনারা, গ্রেফতার ২। আর্থিক লেনদেন সংক্রান্ত বিবাদের জেরে খুন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের।
বকখালিতে সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেল যুবক। মৃতের নাম রহমান মিস্ত্রি, বাড়ি উস্তিতে। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ।
শনিবার বড়বাজারে হাওয়ালা কারবারির দপ্তরে হামলা, গুলিবিদ্ধ এক। রাজস্থান থেকে হাওড়ায় আস্তানা গেড়ে লুটপাটের ছক, পালানোর সময় পাকড়াও এক, পরে পুলিশের জালে আরও এক।
তোলা না দেওয়ায় পাতিপুকুর বাজারে ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি, মারধরের অভিযোগ। আটক অভিযুক্ত, উদ্ধার আগ্নেয়াস্ত্র।
ঠাকুরপুকুরের রেস্তোরাঁ ব্যবসায়ী টাকা ও মোবাইল ছিনতাইয়ের অভিযোগ। বাড়ি ফেরার পথে বাইক আরোহী মাস্ক পরা দুই দুষ্কৃতীর হামলা, তদন্তে ঠাকুরপুকুর থানা।
গোলাবাড়িতে মহিলার সোনার হার ছিনতাই, ২৪ ঘন্টার মধ্যে সিসিটিভি সূত্র ধরে বেলুড় থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল গোলাবাড়ি থানা পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি মোটর বাইক।
গড়িয়ায় মধুচক্র চালানোর অভিযোগে গ্রেফতার এক। অভিনয়ের সুযোগ দেওয়ার টোপ দিয়ে ৮ জন মহিলাকে আনা হয় বলে অভিযোগ। মহিলাদের উদ্ধার করেছে পুলিশ।
হাওড়ায় শ্যামপুরে দামোদরের উপর সেতুর দাবিতে পথসভা ও মিছিল। স্থানীয়দের দাবি, সেতু না থাকায় ঘুরপথে উলুবেড়িয়া যেতে প্রতিদিন নাজেহাল হতে হয়। প্রশাসনের তরফে সাড়া না মেলায় আন্দোলনের পথে তারা।
Corona জয়ী অপরাজিতা আঢ্য কোভিড আক্রান্ত হওয়ার পর সপরিবারে কোয়ারেন্টিনে ছিলেন তিনি। কোভিড-19 পরীক্ষার রিপোর্ট নেগেটিভ এসেছে তার।
করোনায় রাজ্যে গত 24 ঘন্টা আক্রান্ত ৩,৯৮৭ জন, একদিনে মৃত্যু হয়েছে ৫৯ জনের। রাজ্যে মোট আক্রান্ত ৩,৭৭,০০০, মৃতের সংখ্যা বেড়ে ৬,৯০০। একদিনে সুস্থ হয়ে উঠেছেন ৪,০৫৩ জন, মোট সুস্থ প্রায় ৩,৩৪,০০০। করোনায় কলকাতায় একদিনে আক্রান্ত ৮৯৪ জন, মৃত্যু হয়েছে ১৬ জনের। উত্তর ২৪ পরগনায় একদিনে আক্রান্ত ৮৮০, মৃত্যু হয়েছে ১৪ জনের।
ফের কমল দেশে করোনায় দৈনিক সংক্রমণ ও মৃত্যু। 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা নামল 47,000-এর নিচে, মৃত 470, সুস্থতার হার ছাড়ালো 91%। 5 দিন পর দৈনিক মৃত্যুতে তৃতীয় বাংলা।
বিশ্বে করোনায় কমল দৈনিক মৃত্যু আক্রান্তের সংখ্যা, কমল দৈনিক সুস্থতা। এখনো পর্যন্ত করোনায় বিশ্বে মৃত্যু হয়েছে প্রায় ১২ লক্ষের। বিশ্বে মোট আক্রান্ত প্রায় ৪ কোটি ৬০ লক্ষ, মোট সুস্থ ৩ কোটি ২ লক্ষের বেশি।
বাড়ছে সংক্রমণ, তাই ফের এক মাস লকডাউনের পথে হাঁটল ব্রিটেন। ২রা ডিসেম্বর পর্যন্ত লকডাউন ঘোষণা বরিস জনসনের। বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে না বেরোতে পরামর্শ। পর্তুগালেও জনজীবন নিয়ন্ত্রণের সিদ্ধান্ত।
খড়গপুর পুরসভার ডাম্পিং গ্রাউন্ড সরিয়ে নেওয়ার নির্দেশ দিল জাতীয় পরিবেশ আদালত। আদালতের রায় খুশি স্থানীয়রা। গ্রিন ট্রাইব্যুনাল সরানোর কথা বলেনি, দাবি তৃণমূল পরিচালিত পুরসভার।
কালীপুজোর আগে মাঝেরহাট ব্রিজ চালুর সম্ভাবনা। সেতুতে পিচ ঢালাইয়ের কাজ চলছে। পূর্ত দপ্তর সূত্রে খবর, রেলওয়ে সেফটি কমিশনের তরফে সবুজ সংকেত মিললেই খুলে যাবে সেতু।
পুকুরে বিসর্জন না, তার বদলে ক্লাবের মধ্যে হোর্স পাইপে প্রতিমা নিরঞ্জন। এভাবে বিসর্জন প্রক্রিয়া সারল বেহালা আদর্শ পল্লী ক্লাব। জল দূষণ রুখতে এই পন্থা বলে উদ্যোক্তাদের দাবি। গলফগ্রিনে ৩০ ফুট লম্বা গাছের ওপর চড়ে বসেছে বিড়াল। মার্জার উদ্ধারে খোদ বিপর্যয় মোকাবিলা বাহিনী। গাছ থেকে নেমে উদ্ধারকারীদের কৃতজ্ঞতা না জানিয়েই এক দৌড়।
विश्वास दिलाओ कि 3 तारीख को हाथ के पंजे वाला बटन और कांग्रेस कमल के फूल वाला बटन दबेगा और हाथ के पंजे वाले बटन को बोरी बिस्तर बांध के हम यहां से रवाना करेंगे मेरे भाई। और।
BJP নেতা প্রচারে গিয়ে হাত চিহ্নে ভোট দিন বলে মুখ ফসকালেন কংগ্রেস শিবির ছেড়ে BJP তে যাওয়া জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। ঠিকই বলেছেন জ্যোতিরাদিত্য, রাজ্যে শুধু হাত চিহ্নেই ভোট পড়বে, পাল্টা কটাক্ষ কংগ্রেসের। জম্মু কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে বড়সড় সাফল্য নিরাপত্তা বাহিনী। শ্রীনগর লাগোয়া রাঙ্গরেত এলাকায় রাজ্য পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে মৃত্যু জঙ্গি সংগঠন হিজবুল মুজাহিদিনের শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ মীর ওরফে গাজী হায়দারের। এখনও জঙ্গিদের খোঁজে চলছে তল্লাশি। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর সমনের পর মাদক আইনের বিশেষ আদালতের দ্বারস্থ দীপিকা পাড়ুকোনের ম্যানেজার করিশ্মা প্রকাশ। আগাম জামিন চেয়ে আবেদন করলেন তিনি।